এশিয়া কাপ 2025 ফ্রিতে কিভাবে দেখা যেতে পারে আমরা এই ভিডিওতে জানবো এবং মোবাইল এবং টিভিতে কিভাবে আমরা দেখবো সবকিছু ইনফরমেশন জানবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে এবং আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর, আর মাত্র দুদিন সময় বাকি রয়েছে এশিয়া কাপটা শুরু হতে। দুদিন পরেই শুরু হতে বলক মাসটা শুরু হচ্ছে এশিয়া কাপ এবং এটার জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এবং অনেকেই অনেক টেনশনের মধ্যে রয়েছে যে এশিয়া কাপটা আমরা কিভাবে দেখবো, দেখবো কোথায়, আবার ফ্রিতে কিভাবে দেখবো, এটা নিয়ে কম বেশি সবারই প্রশ্ন থাকে। তো একটা পদ্ধতি রয়েছে যে আমরা এই ভিডিওতে সেটা দেখে নেব এবং সেই পদ্ধতিটা ব্যবহার করে আমরা হয়তো দেখতে পারবো ফ্রিতে এশিয়া কাপ এবং নাও দেখতে পারি, মানে কোনো গ্যারান্টি দিতে পারছি না এখনো আমি। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে এবং সোনির কাছে রয়েছে রাইটস। টিভিতে যদি আমরা দেখতে চাই তাহলে সোনি স্পোর্টস নেটওয়ার্কে আমরা দেখতে পেয়ে যাবো এবং মোবাইলে যদি আমরা দেখতে চাই তাহলে সোনি লিভ অ্যাপসে দেখতে পাবো আমরা। এবং সোনি লিভ অ্যাপসে দেখার জন্য আমাদেরকে রিচার্জ করতে হবে এবং রিচার্জ প্ল্যান করতে হবে, তারপরেই আমরা সোনি লিভে খেলাটা আমরা দেখতে পাবো মোবাইলের মধ্যে। কিন্তু সবারই মনে একটা প্রশ্ন রয়েছে যে আমরা খেলা দেখার জন্য রিচার্জ কেন করতে চাই, আমরা তো ফ্রিতে দেখবো ভাই। সবাই কিন্তু এই প্রশ্নটা, এই মাইন্ডসেটটা নিয়েই চলে, তার কারণ ফ্রি জিনিস খাইতে মজা লাগে। চলো একটা পদ্ধতি দেখে নেই, হয়তো সেই পদ্ধতিতে আমরা এশিয়া কাপ ফ্রিতে দেখতে পারি। তো চলো সেই পদ্ধতি দেখি। দেখো ভাই, কম বেশি মোবাইল সবার কাছে রয়েছে আমাদের কাছে। তো এশিয়া কাপটা যদি আমরা ফ্রিতে দেখতে চাই তাহলে কিন্তু একটাই জিও সিম লাগবে। যাদের জিও সিম আছে তারা কিন্তু এই ফায়দাটা হয়তো উঠাতে পারে। যাদের জিও সিম আছে জিও টিভি ডাউনলোড করতে হবে এবং জিও টিভিতে সোনি স্পোর্টস এর অনেক চ্যানেল আছে, সেই চ্যানেলে হয়তো দেখাতে পারে এশিয়া কাপ ফ্রিতে এবং নাও দেখাতে পারে। ওই জন্যই তোমাদেরকে বললাম যে কোনো গ্যারান্টি নেই কি ফ্রিতে দেখতে পাবেন কি পাবেন না। জিও টিভি হয়তো আমরা দেখেছি কম বেশি আগে অনেক ম্যাচ জিও আমাদেরকে ফ্রি দেখাচ্ছিল, যদি সেই এশিয়া কাপটাও দেখায় তো দেখা যাক শেষমেশ কি হয়।